হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি গরু পালতেছেন বা আপনি গরুর খামার করতেছেন, তো গরুর খামার করতে গেলে বা গরু পালন করতে গেলে অবশ্যই রোগ হবে। রোগ হইলেই পরে যে আপনি খামার বাদ দেবেন বা গরু পালবেন না, এটা ভুল। গরু আপনি পালবেন, গরুকে গরুর যখন রোগ দেখা দেবে ট্রিটমেন্ট যদি করা যায় অবশ্যই গরু সুস্থ হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আপনারা যে গরুটিকে দেখতেছেন এই গরুটির হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, মানে এই রোগ হয়েছে। তো আসলে আমি কিন্তু আমার এই চ্যানেলের অনেকগুলো ভিডিওতে বলছি যে গরুকে মানে হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ সবচেয়ে বেশি অ্যাটাক করে বাছুর গরুকে। দেখেন এই যে গরুটাকে হচ্ছে কি মানে লাম্পি স্কিন ডিজিজ অ্যাটাক করছে, এটা কিন্তু একটা বাছুর গরু, মানে বাছুরের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম। তো তার জন্য যখন একটা গরুর মানে মাকে যদি ভালো করে খাওয়া যায়, বাচ্চার এমনি স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। আর মায়ের স্বাস্থ্য যদি খারাপ হয়, বাচ্চারও চেহারা বা বাচ্চারও স্বাস্থ্য অনেকটা খারাপ হবে। তার জন্য আগে মাকে মানে ভালো করে খাওয়া দিতে হবে। মাকে যদি আপনি ভালো করে খাওয়া দিতে পারেন, অবশ্যই বাচ্চার চেহারাও ভালো হবে। তো খামারি বন্ধুরা, তো আজকে আমাদের যে আলোচনাটা সেটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ হচ্ছে বাছুরের যদি হয়ে যায়, আর যে হচ্ছে কি ঘাগুলো দেখা মানে আপনারা দেখতেছেন, মানে ঘা যদি ফেটে যায়, তো আপনার আমার করণীয় কি? তাহলে আপনার আমার করণীয় হচ্ছে সর্বপ্রথম বাছুরকে পরিষ্কার জায়গা রাখতে হবে। যদি আপনি পারেন আপনার মশারি টাঙিয়ে মানে বাছুরকে রাখার চেষ্টা করবেন, মানে হোম কোয়ারেন্টাইন যেটাকে বলে, তো এটা করবেন। তারপরে হচ্ছে আপনার যে ট্রিটমেন্ট আপনাকে যেটা করতে হবে, মানে বাছুরের শরীরে হচ্ছে কি ঘা যখন ফেটে যাবে, তো এখন হচ্ছে কি ঘা যখন ফেটে গেছে এবং ঘা শুকানোর জন্য আপনাকে যেটা করতে হবে, তো যে হচ্ছে ওষুধগুলো বর্তমান বাজারে পাওয়া যায় এগুলোর কিন্তু দাম অনেক। তো সেক্ষেত্রে মানে আমি মনে করব আপনার পটাশ পটাশ পানি দিয়ে যখন আপনি ধুয়ে দিবেন, তো পটাশের দাম কিন্তু একটু কম, তো আপনারা পটাশ পানি ব্যবহার করতে পারেন। তো পটাশ পানি দিয়ে সুন্দর করে ঘাটা মানে ড্রেসিং বা হচ্ছে ধুয়ে দিবেন। ধুয়ে দিলে ভিতরে যত ময়লা আছে সব পরিষ্কার হবে, একদম ফ্রেশ হয়ে যাবে। তো বন্ধুরা, এর আগে একটা কথা বলি, যদি গায়ের মধ্যে অনেক সময় হচ্ছে কি মাছি পড়বে, যদি মাছি পড়ে তখন হচ্ছে কি মাছি যদি ডিম পাড়ে দেয় তখন হচ্ছে কি পোকা তৈরি হতে পারে। আর পোকা যখন তৈরি হবে বা জন্ম নেবে আপনারা দেখবেন, তো তখন অবশ্যই পোকা মারার জন্য সরি মানে আইভারমেকটিন গ্রুপের যে হচ্ছে ওষুধগুলো আছে এগুলো আপনারা দিয়ে মানে আগে পোকাগুলোকে মারবেন। মারার পরে ভিতরে যাতে জীবাণুগুলো নষ্ট হয় সেক্ষেত্রে আপনারা কে দেবেন, সেক্ষেত্রে আপনারা পটাশ বা হচ্ছে ভায়োডিন জাতীয় এগুলো দিয়ে ড্রেসিং করবেন। ড্রেসিং করলে পরে আপনার হচ্ছে ভিতরের যে কোনো ময়লা বা হচ্ছে জীবাণু আর থাকবে না, জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে। আর ভায়োডিন দিয়ে যদি ড্রেসিং করা হয় তাহলে ঘাটা দ্রুত শুকার সম্ভাবনা থাকে গেল। তারপর হচ্ছে কি দশ পনেরো মিনিট বা বিশ মিনিট বা আধা ঘন্টা পরে আপনি নেভানল, আমি হচ্ছে বলতেছি আপনার পারলে লিখে নেন, এটা হচ্ছে হিউম্যান প্রোডাক্ট নেভানল, এই পাউডার অথবা সালফাবেট পাউডার অথবা মেট্রোনিডাজল, যেটা হচ্ছে কি ডাইরোভেট, এই ট্যাবলেটটা গুঁড়া করে আপনারা সেই ক্ষততে বা ঘায়ে লাগাতে পারেন। বা হচ্ছে রেনামাইসিন, রেনামাইসিন পাউডার আকারেও পাওয়া যায়, আবার হচ্ছে রেনামাইসিন ট্যাবলেট আকারেও পাওয়া যায়। তো এই রেনামাইসিন ট্যাবলেট গুঁড়া করে সেই ঘায়ে লাগিয়ে দেবেন, ইনশাআল্লাহ দ্রুত আপনার ঘাটা শুকিয়ে যাবে। এই তারপরে বন্ধুরা, আর আপনার যদি হচ্ছে কি ঘরোয়া পদ্ধতিতে করতে যান, সেটা হচ্ছে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা লেবু রস খাওয়াতে হবে, আর হচ্ছে খাবার সোডা, নিম পাতা রস আর গুড় দিয়ে আপনারা হচ্ছে কি নিয়মিত সাত থেকে আট দিন যদি খাওয়ান তো ইনশাল্লাহ একটা ভালো ফলাফল পাবেন। তো খামারি বন্ধুরা, আপনার খামারের প্রতিটা গরু সুস্থ থাকুক, এটাই আমার কামনা, এটাই আমার বাসনা। আমাদের যারা নিয়মিত ভিডিও দেখেন, ভিডিও ভালো লাগলে তাও কমেন্ট করবেন, খারাপ লাগলে তাও কমেন্ট করবেন, কারণ আপনারা যখন কমেন্ট করবেন তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ আমাদের এই ভিডিওটি আপনাদের জন্য সার্থক হয়েছে। আর যদি হচ্ছে কি ভিডিও যদি খারাপ হয়ে যায় তখন আমরা বুঝতে পারবো যে না, এই ক্যাটাগরির ভিডিও দেওয়া আর যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।